প্রিয় দর্শক, কুমিল্লা গোমতী বাঁধ ভাঙার পরে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটা খুবই ভয়ঙ্কর। ধীরে ধীরে এ পানি এখন ব্রাহ্মণপাড়া, বকশিমুল, কালিকাপুর এসব অঞ্চলে পানির প্রবাহ বৃদ্ধি পেয়েছে এবং পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দোতলা তিনতলা বিল্ডিংয়ের নিচতলা পর্যন্ত পানিতে ডুবে গেছে, নিচতলা ছাদ পর্যন্ত। আর আপনারা যে এখন যে জায়গাটি দেখছেন সেটা হচ্ছে কুমিল্লার কালিকাপুর বকশিমুল এলাকা অঞ্চল। এখানে কোনোভাবে বোঝার উপায় নাই যে কোনটা রাস্তা আর কোনটা গ্রাম, অর্থাৎ রাস্তা বোঝার কোনো উপায় নেই, চারিদিকে শুধু পানি আর পানি। মানুষজন যে পাকা রাস্তা ছিল সে পাকা রাস্তায় হাঁটু ভাঙা পানি ভেঙে কিছু দূর যাওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে বুক, কোমর, গলা অবধি পানি চলে আসছে। অর্থাৎ খুব কষ্ট হচ্ছে মানুষ মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার। তো আপনারা যে দৃশ্যটি দেখছেন যে চারিদিকে শুধু থই থই পানি, কোনোভাবেই বোঝার নাই কোনটা গ্রাম আর কোনটা রাস্তা। আর এইদিকে আপনারা যে পথটা দেখছেন এই জায়গাটা একটু উঁচু জায়গা, যেহেতু সামনে রেল লাইন, আর রেল লাইনের রাস্তাটা একটু বেশি উঁচু বিধায় এখানে পানি জমেনি তেমন একটা, কিন্তু যে কোনো সময় রেল লাইনও হয়তো ডুবে যেতে পারে পানি প্রবাহ যদি চলতে থাকে। প্রচুর মানুষ এখানে এসছেন ত্রাণ নিয়ে, অনেক মানুষ ত্রাণ নিয়ে আসছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে মানুষ উদ্ধার করে নিয়ে আসছে, অর্থাৎ গ্রাম থেকে নিয়ে আসছে, নৌকা দিয়ে নিয়ে আসছে। এবং প্রচুর মানুষ এখানে ত্রাণ নিয়ে আসছেন, ত্রাণের সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন সবাই। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এত পানি ত্রাণ যে গ্রামে নিয়ে পৌঁছাবে, মানুষের মাঝে বিতরণ করবে সে অবস্থা নেই। সবাই ত্রাণ নিয়ে শুকনো জায়গায় বসে অপেক্ষা করছেন, রেল লাইনে বসে অপেক্ষা করছেন, কিন্তু নৌকার অভাবে ত্রাণ নিয়ে পৌঁছানোর কোনো সুযোগ নেই। সো আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন তারা অথেন্টিকভাবে যাবেন। আমি বারবার বলেছি যে একটা ভালোভাবে জেনে শুনে ত্রাণ নিয়ে যাবেন, নতুবা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ঠিকই কিন্তু মানুষের সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে। অল্প দু একটি নৌকা আছে, কিন্তু তারা যে ত্রাণ পৌঁছাবে সে ধরনের কোনো সুযোগ তাদের মধ্যে নেই। তারা শুকনো জায়গায় বসে আছে। যারা কুমিল্লায় ত্রাণ নিয়ে আসছেন তাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা ত্রাণ দেওয়ার আগে অবশ্যই স্থানীয় সমন্বয়কদের সাথে যোগাযোগ করে আসবেন। কুমিল্লা অনেক স্বেচ্ছাসেবক টিম আছে, অনেক স্বেচ্ছাসেবক দল ত্রাণ দিচ্ছে, তারা নৌকা সংগ্রহ করে দিচ্ছে। এখন আপনারা ত্রাণ নিয়ে আসছেন, কিন্তু যখন ত্রাণটা ঠিক মতন পৌঁছাতে পারবেন না তখনই আপনাদের খারাপ লাগা শুরু হবে। বেসিক্যালি আসলে এখানে নৌকার খুব অভাব, মানে এখন বকশিমুল কালিকাপুরে পানির মাত্রা এত বেশি বৃদ্ধি পেয়েছে যে ওখানে যে যাওয়ার কোনো উপায় নেই, নৌকা ছাড়া কোনোভাবে উপায় নেই। আর নৌকা সংকটের কারণে মানুষকেও সঠিকভাবে উদ্ধার করা যাচ্ছে না, অনেক মানুষ এখনও আটকে আছেন। পানিও কিন্তু একটু একটু বৃদ্ধি পাচ্ছে।
সব কিছু মিলিয়ে একটা ভয়াবহ আবহ তৈরি হচ্ছে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা যদি ম্যানেজ করে এখানে আসা যায়, তবেই খুব সহজভাবেই মানুষকে সহযোগিতা করা যাবে। আর যারা সাধারণ নৌকা নিয়ে আসছেন, মাঝি ছাড়া চলে আসছেন, দক্ষতার একটা প্রয়োজন আছে, কারণ মাঝিবিহীন নৌকা কোনো মূল্য নেই। এখন আপনারা যারা অতি উৎসাহী হয়ে নৌকা নিয়ে আসছেন, দেখা যাচ্ছে যাচ্ছেন, কষ্ট হচ্ছে, প্রচণ্ড রকম কষ্ট, আবার ফিরে আসতে খুব কষ্ট হচ্ছে, কারণ স্রোতের প্রবাহের কারণে ফেরত আসতেও খুব কষ্ট হচ্ছে, যেতেও খুব কষ্ট হচ্ছে। সব কিছু মিলিয়ে একটা বাজে অবস্থা তৈরি হয়। তারপরে থেমে থাকা যাবে না, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে মানুষের জন্যই। প্রিয় দর্শক, এই ছিল কালিকাপুর বকশিমুলের বন্যার বর্তমান পরিস্থিতি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।